যে কমেন্টস বা এগুলো ওনার প্রতি একটু তুলনামূলক আগের থেকে বাড়ছে, যেটা আগে ছিল না। আগে হয়তো ছিল একটা নির্দিষ্ট গোষ্ঠী আওয়ামী লীগ বা তারা করতো, কিন্তু এখন কিন্তু সাধারণ মানুষও করতেছে। আমি মনে করি রুমিন ফারহানার এই ব্যাপারটা মাথায় রেখে আগানো উচিত বলে আমি মনে করি। এই বিএনপি নির্বাচনের যেটা কথা বলতেছে, আমি এই কথাটাকে সমর্থন করি। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি গণতান্ত্রিক রাষ্ট্র চাই, তাহলে গণতন্ত্রের মূল স্পিরিটটা কিসের মাধ্যমে প্রতিফলিত হয়? নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হয়। সুতরাং এই দিক থেকে বিএনপি যদি নির্বাচন চায়, তাহলে বিএনপি নির্বাচন চাওয়াটা সাংবিধানিকভাবে কোনো অন্যায় না, সাংবিধানিকভাবে অন্যায় না। হয়তো আমার পছন্দ না হইতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বিএনপি যে নির্বাচনটা চাচ্ছে এটা কিন্তু সাংবিধানিকভাবে কোনো অবস্থায় অন্যায় না। বরং নির্বাচন দ্রুত হয়ে গেলেই অনেক ক্ষেত্রে আমি মনে করি যে নির্বাচন দ্রুত হয়ে গেলে অনেক ক্ষেত্রে বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অনেকটা নিয়ন্ত্রণে আসবে। হ্যাঁ, এবং এটা আসলে দ্রুত হয়ে যাওয়াটাই ভালো। নির্বাচন দ্রুত হয়ে গেলে সমস্যা কি? বিএনপি তো এই কথা বলতেছে না যে নির্বাচন হলে আমি সাথে সাথে ক্ষমতায় চলে আসবো, আমি ক্ষমতা দখল করে নিব, এরকম তো কিছু বলতেছে না। বিএনপি চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন আপনারা দেন, যে দল ক্ষমতায় আসবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করেন। হ্যাঁ, এখন এটা হতে পারে যে বিএনপি নিজেদের মধ্যে সার্ভে করছে, বা তারপর হচ্ছে ইয়ে পর্যায়ে হচ্ছে রুট লেভেলে সার্ভে করছে, তারা সার্ভে করে এটা বুঝতে পারছে যে হ্যাঁ আমাদের প্রতি যথেষ্ট সমর্থন আছে সাধারণ মানুষের, এবং সে কারণে যদি নির্বাচনটা হয় যত দ্রুত সময়ের মধ্যে হবে তত দ্রুত আমরা বেশি আসনে ক্ষমতায় যেতে পারবো। এবং বেশি আসনে ক্ষমতায় গেলে বিশেষ করে আমরা যদি, এটা আমার মনে হচ্ছে, বিএনপি কি মনে করতেছে তা না, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে এটা যে যদি বিএনপি বেশি আসনে ক্ষমতায় যাইতে পারে, সেটা হতে পারে 200+ যদি কোনো কারণে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বিএনপি চাইলে সাংবিধানিক অনেক বড় ধরনের পরিবর্তন আনতে পারে, এবং সেক্ষেত্রে কিন্তু নিজেদের মতো করেও সংবিধান পরিবর্তনের যথেষ্ট সুযোগ রয়েছে, যেটা আওয়ামী লীগ ইচ্ছা মতো নিজেদের মতো করে করছিল, অনেকগুলো সংবিধানের সংশোধনী আনছিল, আর হচ্ছে এই সংশোধনীগুলো আবার আমাদেরকে করতে হয় বিসিএস এর জন্য ঘোড়ার ডিম। যাই হোক, তো এখন যেটা বলতেছি যে এই জন্যে হচ্ছে বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি নির্বাচনটা হয়ে যাক। হ্যাঁ, আর নির্বাচন তাড়াতাড়ি হলে তাদের আসন সংখ্যা বেশি পাওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা ব্যাপার, যদি নির্বাচনটা দেরিতে হয়, যদি নির্বাচন যত দেরিতে হবে তত অন্য দলগুলোর সম্ভাবনা বাড়বে। যেমন এনসিপি তাদের দলকে এখনও গোছায় নিতে পারে নাই, রুট লেভেলে তো অনেক কিছু নাই বলতে গেলেই চলে, অনেক ব্যাপার আছে এখানে। আর তাদের বিভিন্ন এখনও দলীয় কোন্দল অনেক বেশি শুরু হয়ে গেছে। এছাড়া জামাতের ব্যাপারেও মোটামুটি শুনছি যে তারা রুট লেভেলে অনেকটা নিজেদেরকে গোছায় নিয়েছে, কিন্তু তারা তাদের প্রার্থীগুলোকে এখনও সিরিয়াল করতে পারে নাই, তারা কোথায় কোন প্রার্থীকে দিবে এবং কাজ করার জন্য আরও তাদের কিছু জনবল দরকার। এই জন্য একটু সময় বেশি লাগলে বরং জামাতের জন্য আরও ভালো, এনসিপির জন্য আরও ভালো, অন্যান্য দলগুলোর জন্য আরও ভালো। আর একটা কথা, নির্বাচন যখনই হোক না কেন স্বৈরাচারের দোসর যেসব দল আছে সেই দলগুলোকে কোনো অবস্থায় নির্বাচনে আসতে দেওয়া যাবে না, তাদেরকে কোনো অবস্থায় নির্বাচনে আসতে দেওয়া যাবে না। যেমন আমি সরাসরি বলবো জাতীয় পার্টির কথা বলবো। জাতীয় পার্টি যে পরিমাণ অন্যায় সমর্থন করছে, যেভাবে অন্যায় সমর্থন করছে, সেজন্য জাতীয় পার্টিকে ক্ষমতা নির্বাচনে আসতে দেওয়া উচিত হবে না বলে আমি মনে করব। যদি জাতীয় পার্টি তাদের ওই অন্যায়ের কারণে, তারা শেখ হাসিনা সরকারকে যে পরিমাণ সমর্থন দিয়েছিল সেই অন্যায়ের কারণে যদি তারা ক্ষমা চায়, মাফ চায়, অথবা জাতীয় পার্টির যারা এই কাজের সাথে শেখ হাসিনার সাথে যে তারা হচ্ছে লিয়াজু করে যে সংসদে গিয়েছিল, সংসদে অনেক দিন ছিল, এবং এটার জন্য যারা যারা দায়ী তাদেরকে শাস্তির মুখোমুখি করার পরে যদি জাতীয় পার্টি যদি ক্ষমতায় মানে হচ্ছে নির্বাচনে আসতে চায়, তখন সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে বলে আমি মনে করি। কিন্তু এখন কোনো অবস্থায় জাতীয় পার্টিকে হচ্ছে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। আওয়ামী লীগকে কি নির্বাচনে আসতে দেওয়া যাবে? এটা আপনাদের ব্যাপার। বা যেমন ইটালিতে, তারপর অন্যান্য যেসব দেশে যত ধরনের অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান যে দলের বিপক্ষে হয়েছে সাধারণত সেই দলকে নিষিদ্ধ করে দেওয়া হয় এবং সেই দলকে আর পরবর্তীতে ক্ষমতায় আসতে দেওয়ার কোনো সুযোগই রাখা হয় না। এখন আপনারা যেটা ভালো মনে করেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, কিন্তু আমার মনের অভিব্যক্তিগুলো আমি ব্যক্ত করলাম। দুইটা জিনিস, একটা হচ্ছে বিএনপি নির্বাচন নির্বাচন বেশি করতেছে, এটার কারণে বিএনপির ম্যান্ডেটটা অনেকটা কমতেছে নেটিজেনদের কাছ থেকে যতটুকু বোঝা যাচ্ছে তাতে। গ্রাউন্ড রিয়ালিটিটা আসলে বোঝা কঠিন এই মুহূর্তে, কিন্তু নেটিজেনদের কাছে আসলে অনেকটা কমতেছে, নেগেটিভ ইম্প্যাক্ট বাড়তেছে। আরেকটা হচ্ছে চাঁদাবাজির যে ইয়েগুলো আসতেছে, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে যত ধরনের চাঁদাবাজি, এটার কারণে বিএনপির হচ্ছে অবস্থান কমতেছে বলে মনে করি। আর এটা থেকে বাঁচার বুদ্ধি কি? এটা থেকে বাঁচার বুদ্ধি হচ্ছে বিএনপি দুইটা কাজ করতে পারে। একটা হচ্ছে তাদের যে সকল নেতাকর্মীরা ক্লিন ইমেজের নেতাকর্মী আছে তাদেরকে বিএনপি সামনের দিকে আনতে পারে, তাদের বক্তব্য প্রচার প্রসার বেশি করে করতে পারে। আর নির্বাচন তো আজ হোক কাল হোক নির্বাচন হবেই। নির্বাচন যদি 2-4 মাস পরেও হয় তাহলেও এত বেশি হচ্ছে দ্রুত নির্বাচনের জন্য তাগাদা না দিয়ে বরং জনগণের পালস বুঝে আগাইলে আমার মনে হয় বিএনপি তাদের ম্যান্ডেটটা ধরে রাখতে পারবে। জামাতের ক্ষেত্রে কি অবস্থা? জামাতের ক্ষেত্রে অবস্থা হচ্ছে জামাতও যত দেরিতে নির্বাচন হবে তত তারা সুন্দর করে গোছায় নিতে পারবে দলটা, এবং যত দেরিতে নির্বাচন হবে আমি মনে করি জামাতের আসন পাওয়ার সংখ্যা ততটা বাড়বে। সবচেয়ে ভালো হতো যদি ইসলামী একটা ঐক্যজোট হইতো, জামাত, পীর সাহেব চরমোনাই, খেলাফত মজলিস সহ আরও যারা ইসলামিক দল আছে তারা যদি এক প্ল্যাটফর্মে চলে আসে এবং এক জোটবদ্ধভাবে যদি তারা নির্বাচন করে, তাহলে আমি মনে করি বিএনপিকে তারা একটা ভালো ফাইট দিতে পারবে। এবং আমি চাই রাজনীতিতে এইরকম একটা ফাইট হওয়ার দরকার আছে। হ্যাঁ, স্বৈরশাসক যে ছিল সে তো চলে গেছে, তার দলের আর কোনো কথাবার্তা এখানে বলার দরকারই নাই। হ্যাঁ, কিন্তু এখন যারা আছে, যারা